মুখের কালচে ভাব উধাও হয়ে যাবে, জেল্লা উপচে পড়বে মুসুর ডালের এই ঘরোয়া ফেস ক্রিম দিয়ে। তো কীভাবে বানাবো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা, আজকে তোমাদের জন্য একটা অ্যানাদার বিউটি টিপস নিয়ে চলে এসেছি। তো আমরা আজকে যে রেমেডিটা করব সেটা হচ্ছে একটা মুসুর ডালের face cream and face pack, দুটোই তোমাদের সাথে শেয়ার করব। তো কীভাবে বানাচ্ছি, আর এটা মাখলে তোমাদের স্কিনের যে কোনো ধরনের ডেড সেলস রিমুভ হয়ে যাবে, ট্যান রিমুভ হয়ে যাবে, তার সাথে সাথে স্কিন অনেক ব্রাইটনিং ও হোয়াইটনিং হয়ে যাবে। তো আমি এই মুসুর ডালটাকে সারা রাত জলে ভিজিয়ে রেখে দিয়েছি। প্রথমে মুসুর ডালটাকে ভালোভাবে আমাদের ধুয়ে নিতে হবে বন্ধুরা, তারপর সারা রাত ওভারনাইট এটাকে আমরা জলে ভিজিয়ে রাখবো। এরপর আমি একটা মিক্সার গ্রাইন্ডারে এটাকে দিয়ে একটা পেস্ট বানাবো, আর তাতে 2 টেবিল স্পুন মতো রোজ ওয়াটার আমি অ্যাড করলাম। দেন একটা থিক পেস্ট আমরা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, ঠিক যেভাবে আমি বানাচ্ছি তোমরাও ঠিক এইভাবে বানিয়ে নেবে। তারপর ছাঁকনির সাহায্যে আমরা এটাকে ছেঁকে নেব। তো যে একদম লিকুইড পেস্টটা আমরা পাবো সেটা আমরা নেব, আর যে লেফট ওভারটা রয়ে যাবে সেটা দিয়ে আমরা একটা ফেস প্যাক বানাবো। আর ফেস ক্রিম বানানোর জন্য আমরা এটাকে ছেঁকে নিলাম। দেখো আমরা একদম লিকুইডটা পেয়ে গেছি। তো এর মধ্যে এবার আমি মিশিয়ে নেবো হচ্ছে কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল, আর তাতে মিশিয়ে নেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা ইভিয়নেরটাই নেওয়ার চেষ্টা করবে। তো দেখো এটা মিশিয়ে নিলাম। কয়েকটা কমন ইনগ্রিডিয়েন্টস, একদম ন্যাচারাল কয়েকটা জিনিস দিয়েই আমরা এই রেমেডি করে নিতে পারবো। আর এটা আমরা যদি সপ্তাহে 7 দিন ব্যবহার করি তোমরা রেজাল্ট বুঝতে পারবে। প্রত্যেক দিন শোবার আগে আমরা এটা অ্যাজ আ নাইট ক্রিম হিসাবে আমাদের ফেসে অ্যাপ্লাই করব। তো এটাকে ভালোভাবে আমি মিক্সড করছি, খুব সুন্দরভাবে মিক্সড করব। দেখো একটা ক্রিমি পেস্ট আমার রেডি হয়ে গেল। তো এই মুসুর ডাল আমাদের স্কিনকে এক্সফ্লোয়েট করবে, তার সাথে সাথে স্কিনের ডেড সেলসগুলোকে রিমুভ করবে আর স্কিনকে পরিষ্কার করবে। তো বন্ধুরা, এরপর আমি মুসুর ডালের ফেস প্যাক বানিয়ে নেবো। তাতে একটুখানি 1 চিমটি হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হুইট ফ্লোর। আর তোমরা চাইলে বেসনও ইউজ করতে পারবে। তো এই ফেস প্যাকটাও আমরা আমাদের স্কিনে অ্যাপ্লাই করব। তো এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা এই যে ক্রিমটা বানালাম, মেন যে রেমেডিটা আমি বানালাম সেটা কিভাবে ইউজ করব। জাস্ট হালকা হাতে জেন্টলি আমাদের স্কিনে যেভাবে আমরা ক্রিম বা ময়শ্চারাইজার ইউজ করি ঠিক সেইভাবে ইউজ করব। 15-20 মিনিট রাখবো, দেখবে একদম শুকনো হয়ে গেছে। তোমরা লাগিয়ে শুয়েও পড়তে পারো বা জল দিয়ে ধুয়েও নিতে পারো। তো দেখো বন্ধুরা, একদম হালকা হাতে জেন্টলি আমরা ক্রিমের মতন এটাকে আমাদের ফেসে অ্যাপ্লাই করব। জল দিয়ে ধোয়ার দরকার নেই, লাগিয়ে রাখলেও হবে। তো দেখো আস্তে আস্তে এই ক্রিমটা আমাদের ফেসে অ্যাবজর্ব করে নেবে। তো একটা দারুণ রেমেডি আমাদের তৈরি হয়ে যাবে।
তো এই রেমেডি করলে আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়বে, স্কিন সফট হবে আর স্কিনের যে কোনো ধরনের প্রবলেম গায়েব হয়ে যাবে। তো তোমরা অবশ্যই এই রেমেডি বাড়িতে অ্যাপ্লাই করো, কেমন রেজাল্ট পাচ্ছ সেটাও আমাকে কমেন্ট করে জানাও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো।